আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল রোজ মঙ্গলবার অর্গেন্ডি বাটিকগুলো পাবেন একেবারে 650 টাকা করে, নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালার। আর যেটা হচ্ছে সবার ফেভারিট হচ্ছে কি ফুচকা বাটিক, যেটা না বললেই হয় না। 900 টাকা, 850 টাকা সবাই সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র মাত্র 750 টাকা ফুচকা বাটিক। ও মাই গড, এগুলা তো কোনো রকমে মিস করা যাবে না। ফুচকা বাটিক রয়েছে, বেক্সি বাটিক রয়েছে, তুলি বাটিক রয়েছে, রং তুলির বাটিক রয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাটিকের কালেকশন, এগুলো হচ্ছে বাটিকের কালেকশন। আগামীকাল রোজ মঙ্গলবারে যারা আসতেছেন তাদেরকে বলবো হচ্ছে সুন্দর সুন্দর রুচিসম্মত বাটিকের কালেকশন পাবেন। আপনার আমার ফেভারিট শপ হোক Billal Enterprise, সবসময় কিন্তু হচ্ছে update collection, bundle by bundle, set by set, যারা নিতে চাচ্ছেন কেউ মিস করবেন না। আর বাটিকের কালেকশন যেহেতু অর্গেন্ডি বাটিকগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর হচ্ছে অর্গেন্ডি বাটিক, 650 টাকার মধ্যে অর্গেন্ডি বাটিক, টার্সেল বাটিক, যেটাই বলেন না কেন এগুলো পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। এগুলো কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তারপর হচ্ছে তুলি বাটিকের কালেকশন, মোটামুটি বাটিকের কালেকশনগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এই বাটিকের কালেকশনগুলো কালকে চলে আসছে, এগুলোর প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ আগামীকালকে লাইভে। আর সিকোয়েন্সের বাটিক যারা চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর এই বাটিকের কালেকশনগুলো কিন্তু হচ্ছে নিত্য নতুন বাটিক, এগুলো হচ্ছে ফুচকা বাটিক চলে আসবে। এগুলো হচ্ছে ফুচকা বাটিকের কালেকশন, এগুলো হচ্ছে ডিফারেন্ট কিছু বাটিক। তো একই দিনে তো সব বাটিকের প্রাইস বলা যায় না, একই দিনে সব ধরনের ড্রেস বলা যায় না। তো আগামীকালকে হচ্ছে লাইভে এগুলো দেখাবো, অর্গেন্ডি বাটিকগুলো প্রাইসও বলে দেওয়া হবে। তো ইনশাল্লাহ কালকে যারা আসবেন ইনশাল্লাহ একটু সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।